আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভীষণ মজাদার ভাপা পিঠার recipe. আজকের ভাপা পিঠাটা কিন্তু একটু ভিন্ন টাইপের হবে, আর দেখেই বোঝা যাচ্ছে যে আসলেই কিন্তু ভিন্ন টাইপের, অনেক মজাদার এই পিঠাটা। আমরা যেভাবে চাউলের গুঁড়া দিয়ে ভাপা পিঠা বানাই আসলে সেই রকম করে আজকে বানাবো না। আজকের পিঠাটা একেবারেই আলাদা টাইপের হবে আর খেতে সবচাইতে বেশি মজাদার এই পিঠার recipe. তো এই পিঠা বানানোর জন্য আমরা নিয়েছি সুজি। তো এই সুজিটা নিয়েছি, এখান থেকে আমি 1 কাপ মেপে নিয়ে নিব। 1 কাপ মেপে নিয়ে তারপরে এটার মধ্যে আমরা দিয়ে দিব 1 কাপ লিকুইড দুধ। এটা আর কি মানে একটা বলক তুলে নিয়ে ঠান্ডা করে নিলেই হবে। এই দুধটা দিয়ে আমরা জাস্ট 10 মিনিটের জন্য গুলিয়ে রেখে দিব। 10 মিনিট পরে এটা অ্যাক্টিভ হয়ে যাবে, আর কিছুই করতে হবে না। তারপরে বাকি প্রসেসটা দেখাবো। এখন আমরা এখানে ফ্রাই প্যানে হাফ কাপ নারকেল কোরানো দিয়ে দিলাম। হাফ কাপ নারকেল কোরানোর সাথে সামান্য একটু পানি দিলাম, আর এর সাথে দিতে হবে পরিমাণ বুঝে একটুখানি খেজুরের গুড়। দেখুন আমি কতটুকু দিয়েছি, হাফ কাপের জন্য খুব বেশি লাগবে না। তো এইটুকু দিয়ে আমরা এখন ঢেকে একটুখানি অল্প আঁচে জাল করে নিব, যাতে করে আমাদের খেজুরের গুড়টা গলে যায় এবং পানিটা ছেড়ে দেয়। ছেড়ে দিয়ে তারপরে সুন্দরভাবে এই যে গুড়টাকে দেওয়ার পরে নেড়ে চেড়ে আমরা জাল করে নিব। যখন এরকম শুকিয়ে যাবে তখন আমরা চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে তারপরে হালকা যখন একটুখানি ঠান্ডা হবে, সামান্য মানে হাত দিয়ে ধরা যায় ঠিক ওই রকম, তখনই আমরা এটাকে একটু ছোট ছোট করে লিচি কেটে নিয়ে জাস্ট আমরা যেভাবে আলুর চপ বানাই ওই রকম করে বানিয়ে নিব। ঠিক এইরকম করে আমি বানিয়ে নিয়েছি। তবে আমারটা একটু বেশি পাতলা হয়ে গিয়েছে, আর একটু ভারী করে আপনারা বানাবেন। তো যাই হোক, এটা পাতলা হয়েছে সেটা কোনো ব্যাপার না, আমি দুইটা করে দিয়ে দিব একটার সাথে, তাহলেই ভারী হবে। আর এই যে আগে থেকে যে আমরা গুলিয়ে রেখেছিলাম যে সুজিগুলো, সেখানে একটুখানি লবণ দিলাম স্বাদ মতো। আর এখন বেকিং পাউডার দিব হাফ চা চামচ, হাফ চা চামচ বেকিং পাউডার। এখানে যে দলা দলা হয়ে আছে একটু, সেজন্য হাত দিয়ে দলাটা ভেঙে দিলাম। তো এই এখন এখানে আমরা আর একটুখানি দুধ দিয়ে দিব। আর একটুখানি দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিব, যা জাস্ট 1/4 কাপ পরিমাণ এরকম হবে। তো দিয়ে আবার ভালো করে মিশাতে হবে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশাতে হবে যে একদম সুজির সাথে লবণ আর এই যে বেকিং পাউডারটা আমরা দিয়েছি সেটা যেন সুন্দরভাবে একেবারে মিশে যায় সব জায়গাতে। এরকম করে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো এই অবস্থাতে মিশানো আমার হয়ে গেছে। এখানে আমি 4টা কাচের বাটি নিয়েছি, আপনারা চাইলে স্টিলের বাটি দিয়ে করতে পারবেন। বাটির মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে এই যে হাফ চামচ করে আমি এই সুজির বেটারটা দিয়ে দিব।
সুজির ব্যাটারটা দেওয়ার পরে মানে ওই যে আগে থেকে যে আমরা নারিকেলের যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা এখানে আমরা দিয়ে দিব। তো চার বাটিতে দেওয়ার পরে বাটিটা যাতে মানে সুজিগুলো যাতে সমানভাবে বসে যায় সেই জন্য একটু ট্যাপ করে দিলাম। আর এখন এই যে আমি এখানে একটা একটা করে প্রথমে দিয়ে দিচ্ছি। তো চার বাটিতে দিয়ে দিয়েছি, তারপরে আবার দুইটা করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমরা এরই উপরে আরও যে বাকি যে রয়ে গেল সুজিগুলো সেগুলো উপরে আবার হাফ চামচ করে দিয়ে দিব। হাফ চামচ করে দিলেই চার বাটিতে পারফেক্ট হবে মাপ মতো। আর এভাবে করে আমি চার বাটিতে দিয়ে দিব বাকি সুজিটুকু। তো এই যে দেখুন কত সুন্দরভাবে আমরা এই পিঠাটা বানাচ্ছি। আর এখন এই যে কিশমিশ নিয়েছি, এই কিশমিশগুলো একটু ডেকোরেশন করে নিব এটা দেখার সৌন্দর্যের জন্য। আর তাছাড়া কিশমিশ কিন্তু এমনিতেও খেতে অনেক মজা লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো আমি কিশমিশগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাজাতে পারবেন। তো এই যে এভাবে করে আমি সবগুলোই সাজিয়ে নিচ্ছি দেখুন। আর এগুলো যখন সাজানো হয়ে গেছে এখন আমরা এই স্টিম করে নিব। স্টিম করার জন্য এই যে আমরা স্টিম করার পাত্রর মধ্যে এই পিঠাগুলো বসিয়ে দিচ্ছি। দুইটার মধ্যে চারটা পিঠা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে স্টিম করার যে পাত্রটা সেখানে আমি আগে থেকে গরম পানি বসিয়ে রেখেছিলাম, তার উপরে এই যে আমাদের এই স্টিম করার পাত্র দুইটা দিয়ে দিলাম। এই যে দেখুন, দিয়ে আমরা 15 মিনিট জাল করে নিব, তারপরে পিঠাগুলো হয়ে যাবে সম্পূর্ণ রেডি। এরপর তো এই যে দেখুন 15 মিনিট পরে আমি পিঠাগুলোকে তুলে নিলাম। তো তুলে নেওয়ার মানে পাত্র থেকে বের করে নিয়েছি আর কি, তুলে নেইনি এখনও। তো একটু ঠান্ডা করে নিলাম আর কি, নয়তো বা হাত পুড়ে যাবে। সামান্য একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখন আমি পিঠাগুলোকে আপনাদেরকে খুলে দেখাচ্ছি আসলে কতটা সহজ খোলাটা। এই পিঠাটা একদমই সহজ, আমি আর কি বানিয়েছি বলে আপনাদের বলছি, অনেক সহজ আর অনেক সুন্দর পিঠাটা, খেতে ভীষণ মজাদার। এই যে দেখুন আমি কত সহজে ছাড়িয়ে নিচ্ছি, জাস্ট এভাবে করে ছাড়িয়ে নিলেই সহজ হয় বেশি। তো আমি সব কটাকে ছাড়িয়ে নিব, ছাড়িয়ে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো, দেখেই মনে হচ্ছে যে এতটা মজাদার, আসলেই কিন্তু ভীষণ মজাদার হয়েছে এই পিঠাগুলো। তো আমার পিঠার recipe যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটু হলেও, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর হলো বেল আইকন বেলটাকে বাজিয়ে রাখবেন, যাতে করে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো যাই হোক, এই যে দেখুন সবগুলো পিঠা আমি খুলে নিচ্ছি। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি জানাই অসংখ্য ধন্যবাদ, তারা আমাকে সবসময় সাপোর্ট করে আসছেন। আর যারা আমাকে সাপোর্ট করেন তাদেরকে ইনশাল্লাহ আমিও সাপোর্ট করব।
আর যারা ভিডিও দেখে কমেন্ট করে যায়, আমি তো সবসময় তাদেরকে সাপোর্ট করি। আর যারা না কমেন্ট করে চলে যায় তাদেরকে করতে পারি না। আমি তো জানি না কে আমার ভিডিও দেখে মানে কমেন্ট করে গিয়েছে, করে না গেলে আমি বুঝতে পারবো না। তো যাই হোক, আসলে এই প্ল্যাটফর্মে এসে অনেক কিছুই বুঝেছি। তো মানে একে অপরের সহযোগিতা ছাড়া কিন্তু কেউ আমরা সামনের দিকে অগ্রসর হতে পারবো না, কেউ আমরা সাফল্য অর্জন করতে পারবো না। আমরা এখানে একে অপরের বন্ধু হয়েই থাকতে হবে, সবাই সবার বন্ধু হয়ে সবার পাশে থাকতে হবে, সবাইকেই ভালোবাসা দিতে হবে। এটা ছাড়া কেউ কিন্তু আমরা অগ্রসর হতে পারবো না। আর যারা নাকি অনেক আগে ইউটিউবে এসেছে, যারা নাকি প্রথম থেকে recipe আপলোড করে, তাদের ব্যাপারটা আলাদা, তারা হলো মানে সেলিব্রিটি হয়ে গিয়েছে। আমরা হলাম নতুন, তো আমরা নতুনরাই নতুনদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। তাহলেই কিন্তু সবাই সবার মানে অগ্রসর হয়ে যেতে পারবো এবং সাকসেসফুল হতে পারবো। তো সবাই ভালো থাকবেন।